করছে, যাকে নেতা নেত্রী হিসাবে আসন দিছে, বিপদের ঠেলায় খালি বোনকে নিয়ে পালায়া যায়, একটা সাঙ্গ পাঙ্গকে সাথে লাই নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এতদিন পর খালি ধরা পড়তেছে কারা? দেখেন, তারা প্রকাশ্যে বলেছে দুইজন, একেবারে প্রকাশ্যে দুইজন জনগণের সামনে বলেছে, পালানা হাইরে কপাল মন্দ। কোনোদিনও যেন বলেন না যে আমার কপাল পোড়া, আমার বড় ভাগ্যবান যে বিশ্ব নবীর মতন একজন নবী পেয়েছি, ভাগ্যগুণী তিনি হলেন আমাদের নেতা। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বলি না আমরা, বলি না? সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? আমাদের নেতা। আমাদের নবী শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে দুনিয়ার কোনো মানুষকে নেতা না বানায়া, যিনি তোমাদের দুনিয়ারও সাথী আখিরাতেরও সাথী, আজও কান্দে মদিনায়, তাকে তোমরা নবী নেতা হিসাবে গ্রহণ করে নাও। এ কথা কার? বেহেশতের মধ্যে নবী গেছে জানেন? ফেরেশতা জিবরাইল বলতেছে, হুজুর লাইলাতুল মেরাজে আপনি যদি বেহেশত থেকে বের না হন আল্লাহ বের করে দিবে না। কারণ আল্লাহ বেহেশত সম্পর্কে বলেছে ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে চিরস্থায়ীভাবে আল্লাহ জান্নাত দিয়ে দেয়। তা আপনি জান্নাতের মধ্যে ঢুকছেন, আর যদি বাইর না হন আল্লাহ বার করে দিবে না। নবী উত্তরে বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আমাদের নবী কার জন্যে? ফাতেমার জন্যে, আয়েশার জন্যে। আয়েশা তো একসময় বলেছিল, হুজুর হাসরের ময়দানে যখন কঠিন বিচার শুরু হবে আমি আপনার সাথে থাকতে চাই। আল্লাহ নবী বললেন, আমি থাকবো আমার উম্মতের চিন্তায়, আমার বউকুটি সোলকুটি ওগুলো আমার খেয়ালই নাই। সুবহানাল্লাহ। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে হাসরের ময়দানে আপনার বউ হিসাবে না, আপনার উম্মত উম্মতিনীর কাতারে যেন আল্লাহ আমাকে জায়গা করে দেয়। সুবহানাল্লাহ। কি নবী পাইছি ভাই! ফেরেশতা জিবরাইলের কথা শুনে নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথাটা দ্বিতীয়বার বলো না। আমি আজকে জান্নাতে থাকার জন্যে ঢুকি নাই, আমি সেই দিন জান্নাতে থাকার জন্যে ঢুকব যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে।
এই ছেলে পেলে চিন্তা করে দেখো, আমাদের নবী এমন একজন নেতা যিনি জান্নাতের মধ্যে যাও আমাদের কথা বলে নাই।
মধ্যে যাও আমাদের কথা
আর এতদিন তোমরা যার পিছনে ঘুরঘুর করছে, যাকে নেতা নেত্রী হিসাবে আসন দিছে, বিপদের ঠেলায় খালি বোনকে নিয়ে পালায়া যায়, একটা সাঙ্গ পাঙ্গকে সাথে লাই নাই।
তোমরা যার পিছনে
জোরে কোন কথা ঠিক না? এতদিন পর খালি ধরা পড়তেছে কারা?
এতদিন পর খালি ধরা পড়তেছে কারা?
দেখেন, তারা প্রকাশ্যে বলেছে দুইজন, একেবারে প্রকাশ্যে দুইজন জনগণের সামনে বলেছে পালাবো না, পালাবো না। তার মধ্যে একটা হলো হাসিনা, আর একটা হলো ওবায়দুল কাদের। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা নাম হলো শামীম ওসমান, ওই আপাতত বছর খানিক বন্ধ রাখছিল। কিন্তু এই হাসিনা পলানোর তিন দিন আগেই বলেছে পলাবো না।
বলেছে
কি?
বলেছে
আর ওবায়দুল কাদের মাজা খাড়া হয় না, কোনো মতে টেজের ওপর তুলে দেওয়া হয়, টেজে উঠেই একটাই কথা, খেলা হবে। রে পাগলা, খেলবার গেলে মাজা লাগে। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তো, মাজা ছাড়া খেলা যায়? কোনো মাজা মরার মাজা মরা ছেলের বিয়ে হয়? তোর বিয়ে গেলাম কি, তোর মাজা আগেই মরে গেল। হিজড়ার মতন ঢপ নিয়ে বাংলার চুরানব্বই ভাগ মুসলমানের দেশে ইচ্ছা মতো খেলা করবার চাইছে, আজকে একজনকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা নেতা না, এরা হলো বিশ্ব ডাকাত। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা এই ডাকাত বাটপারের পিছনে আর সময় দিব না। আমাদের আসল নেতা হলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ষোলোতম অধিবেশন বেলকুচি হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা। গজল গায়, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী ময়রা আসেন সোনার মদিনায়। কথা কয় না, আমি ময়রা করলাম, তাও আপনারা কিছু করবেন না। এই দুই পুচকে কি ঢপ ঢুক তো ভালোই দেখা যায়, আবার ওনাদের দেখার অসুবিধা হচ্ছে, সাইডে দাও। নবীর উম্মত হয়ে নবীর সম্পর্কে জানার দরকার আছে না নাই? কারণ আল্লাহকে তো মানা যাবে না, আল্লাহকে মানা যাবে? যাবে না।
কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুল, হে রাসূল আপনি বলেন। এই কুলের ফাইল হচ্ছে আল্লাহ। ধরে বলেন কে? রাসূলকে বলতে বলতেছেন, বলেন
রাসূলকে বলতে বলতেছেন,
ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমার ইবাদত করতে চায়, আমার গোলামি করতে চায়, ফাত্তাবিউনি, আপনি ছাড়া উপায় নাই। এই জন্য আমার সঙ্গে সকলে একটু বলবেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। সকলে যদি বলতেন শুনতে কি ভালো লাগতো।
যদি বলতেন শুনতে কি ভালো,
আমরা কত কথা বলি, আর এই কথা বললে যে কত সোহাব, ডান কাঁধে ফেরেশতারা খালি লিখতেই থাকবে, বলেন সুবহানাল্লাহ। আর যারা বলবেন না, বাম কাঁধে ফেরেশতারা কলম খাড়া করে আছে, কারণ কিছুই যে বলে না।
কলম খাড়া করে আছে,
তো ফেরেশতা কয়, আল্লাহ এই যে কি সুন্দর একটা নবী সম্পর্কে গজল গাইল বক্তা, কতগুলা কইল, আমরা ডান কাঁধের ফেরেশতা লিখলাম, কিন্তু যারা কইল না আমরা বাম কাঁধের ফেরেশতা কি করব। আল্লাহ বলে লেখ বোবা শয়তান। জোরে বলেন কি শয়তান? এই পনেরো বছর এই বোবা শয়তান বাংলাদেশে বেশি হওয়ার কারণে অন্যায়ের বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারিনি। জোরে কোন কথা ঠিক? বোবা শয়তান মুখের সামনে দিয়ে অন্যায় করে, তারপরেও আমরা কিছুই বলতে পারি নাই। পাঁচই আগস্টের পরে আর সেই দিন নাই, এখন জবান খুলে মুসলমানদের হক কথা বলা লাগবে। জোরে কোন ঠিক? হ্যাঁ, তাহলে আমার সঙ্গে হক কথাটা বলতে কি হয়? কোরআনের আয়াত আমি একটু গানের সুরে আপনাদের শোনাচ্ছি। সবাই বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। আহা, আল্লাহ তাআলা এমন একজন নবী আমাদেরকে দান করেছেন, এমন নবীর উম্মত হওয়া ভাগ্যের ব্যাপার। ধরে কোন কিসের ব্যাপার? আমাদের কপালের বড় দাম বাড়ে। এমন একটা নবীর উম্মত হলাম, আল্লাহ যখন আসামি করে আমাদের বিচার শুরু করবেন, আমাদেরকে যখন আল্লাহ আসামি করে বিচার শুরু করবেন, এমন সময় কোন নবীর উম্মতের জন্য কোন নবী কোনো কিছুই বলতে পারবে না। কারণ প্রত্যেকটা নবীরে খালি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি জিকির করবি, তা আমার কি হবে, আমার কি হবে? এটা একজন মাত্র নবী, ভাগ্যগুণে তিনি হলেন আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না?
কি মনে হচ্ছে? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। কি বুঝলেন? আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন কোনো টেনশন করো না, খালি ঈমান নিয়ে কবরে আসো, যত পাপ তোমাদের থাক কোনো সমস্যা নাই, খালি ঈমান নিয়ে কবরে আসো, আমি নবী সমস্ত পাপ কান্দে নিয়ে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিব। এমন নবী পাওয়া কিসের ব্যাপার? বিশ্ব নবীর উম্মত যেন কোনোদিন বলেন না হাইরে কপাল মন্দ, কোনোদিনও যেন বলেন না যে আমার কপাল পোড়া।